হ্যালো গাইস, আমি অনেক পাপ করছি জীবনে, পৃথিবীতে, তো আপনাদের কাছে, তো আপনারা পারলে আমার সবাই মাফ করে দিবেন। কারণ আজকে আমার পাপে আমার আজকে মরে যাইতে হইতেছে, পৃথিবীতে চলে যেতে হইতেছে। কারণ এক কুত্তার বাচ্চা আমার পৃথিবীতে বাঁচতে দিল না, বাড়িতে আমার মরে যাইতে ইচ্ছে হইতেছে। তো ভাই আর সবাই আপুরা যারাই দেখবেন আমার ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। তো আমি আছি আর কিছুক্ষণের দুনিয়ায়। আমার মা বাবা তোমরা কষ্ট নিবা না, একটা কুলাঙ্গার সন্তান তোমরা জন্ম দিছিল, আজকে কুলাঙ্গার সরকার সন্তান আর পৃথিবীতে আর থাকবো না। আমি কিছু না করে আজকে অপরাধী হয়ে গেছি। টিকটকের মানুষ, সোশ্যাল মানুষ আমার বাঁচতে দিল না। মা আব্বা তোমরা যে জায়গায় থাকো আমার ভিডিওগুলো দেখবা, দেখার পরে কাঙ্গে ফুলারে ছাড়বা না আমার কোনো কিছু হয়ে গেলে। ওর বাড়ি হলো সখীপুর, আমার নাম হলো হামিদ, বড় না বাড়ি। তো আমি কিছু করি নাই মা, বিশ্বাস করো আমার অপরাধী বানাই দিছে। তোমার কাছে যে ভিডিওগুলো গেছে বা দিতেছে ওগুলো ভিডিও আমার না, ওগুলো বানাই দিছে আমারে। আমি খারাপ কাম করি নাই মা, আমি খারাপ না, তোমাদের সন্তান খারাপ না, তোমার ভাই এত খারাপ হতে পারে না। কিন্তু এই জিনিসগুলো আমি সবাই বুঝাইতে পারতেছি না, ঠিক আছে আমি দুনিয়া থেকে চলে গেতেছি।
কি বিদেশ আইলাম রে মা, কষ্ট কেউ বোঝে না। অসুখ হইলেও কাজ করতেই হয়, এটা কেন বোঝে না যে ওদের অসুখ হলে যেরকম খারাপ লাগে, আমাদের অসুখ হলে তো এরকম খারাপ লাগে, এটা বোঝে না। কয় কাজ শেষ তারপর যাইয়া ঘুমাবি। কাজ শেষ করতে করতে তো জীবন বাইরে যায়, দাঁড়াইতেই পারতেছি না, তা কাজ কি করে শেষ করব, এই কথাটা বোঝে না। কাজ শেষ তারপর যাইয়া ঘুমাবি। কাজ শেষ করে আয়া শুইতে আইলে আবার বুড়ির খাওয়ার টাইম হয়ে যায়। এবার মনে মইরেই যেমন।
প্রবাসে আসছি ছেলেকে সুখ দেব বলে, কি টাকা পয়সা গাড়ি বাড়ি কইরা দিব বলে। আসলে আমার ভাবাটা ভুল।
একে তো মা ডাক আড়াইছি, মিষ্টি মধুর ডাক প্রবাসে আইসা, প্রবাসী ইনকাম কইরা যে ছেলের কাছে একটু ছায়া পামো, সেটাও এখন কপাল থেকে উঠে গেছে গা। কি আছে এই জীবনে? দেশে থাইকা যদি ছেলেটার লইয়া ভিক্ষা কইরা খাইতাম, বারো তেরো বছরে চায়ের দোকানে কি হোটেলে দিতাম, সেটাই মনে হয় সবচেয়ে বেটার ছিল। ছেলে সুখ চাইতে গিয়া নিজে সুখ হারাইয়া ফেলাইছি। কি যে ভাবলাম, কি হইল, আমাদের তো পায়ের তলা।